রাজ্যে এক নতুন ঘটনা, জেলবন্দি মহিলারা অন্তঃসত্ত্বা হয়ে পড়ছেন, তারা শিশুর জন্ম দিচ্ছেন। এই রকমই এক ঘটনা নজরে আসছে, কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছে যে জেলবন্দি মহিলা 196 জন শিশুর জন্ম দিয়েছেন। কি করে সম্ভব? যেখানে মহিলারা একাই জেলবন্দি থাকেন, সেখানে কিভাবে শিশুর জন্ম দিচ্ছেন এবং সেই শিশুদের মধ্যে অনেকেই স্কুলেও যাচ্ছেন না? আসলে ঘটনাটা কি হয়েছে অবশ্যই জানাবো এই প্রতিবেদনে।
আদালত বান্ধবকে সঙ্গে নিয়ে সম্প্রতি সংশোধনাগার পরিদর্শন করেন আইজি কারা। সেখানে তারা দেখতে পান মহিলা বন্দী গর্ভবতী এবং 15 জন শিশু রয়েছে তাদের মায়ের সঙ্গে। এই ঘটনাকে অত্যন্ত গুরুতর বলে মনে করছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। গর্ভবতী মহিলার সংখ্যা কত তা খতিয়ে দেখারও নির্দেশ দেওয়া হয়েছে। এবার কলকাতা হাইকোর্টে একটি চাঞ্চল্যকর মামলা এসেছে, যার শুনানি শুরু হয় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এজলাসে। রাজ্যের সংশোধনাগারের মধ্যেই অন্তঃসত্ত্বা হয়ে যাচ্ছেন মহিলা বন্দীরা বলে অভিযোগ। এবার এমন তথ্যই কলকাতা হাইকোর্টের সামনে নিয়ে আসা হয়েছে। এই বিষয়টি নিয়ে মামলা হতেই শুনানি হয়। আজ বৃহস্পতিবার শুনানি হয় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। এমন ঘটনা সামনে আসতে বেশ আলোড়ন পড়ে গেছে, কারণ প্রশ্ন উঠছে জেলের মহিলা বন্দীরা অন্তঃসত্ত্বা হয়ে পড়ছেন কেমন করে? জেলের মহিলা বন্দীরা কি প্রেমে জড়িয়ে পড়ে অন্তঃসত্ত্বা হচ্ছে? এই অন্তঃসত্ত্বার নেপথ্যে কি অত্যাচার রয়েছে? এমন সব প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ রাজ্যের সব জেলেই গর্ভবতী হয়ে পড়ছেন মহিলা বন্দীরা। এই পরিস্থিতি খতিয়ে দেখতে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। রাজ্যের একাধিক কারাগারে অন্তত 196টি শিশু তাদের মায়ের সঙ্গে রয়েছে। তাদের পিতৃ পরিচয় নিয়ে সংশয় তৈরি হয়েছে। এই পরিস্থিতি দেখে কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। অনেকেই মনে করছেন এভাবে গর্ভবতী হয়ে পড়া এবং সন্তান জন্ম দিয়ে জেল থেকে বেরোবার একটা কৌশল। এদিকে সংশোধনাগারের মধ্যে দিনের পর দিন সহবাস এবং তার ফলে অন্তঃসত্ত্বা হয়ে পড়ার বিষয়টি আলোড়ন ফেলে দিয়েছে। এই বিষয়ে আজ বিচারপতির পর্যবেক্ষণ। আমি দেখতে পাচ্ছি মহিলা বন্দীরা সংশোধনাগারে থাকাকালীন অন্তঃসত্ত্বা হয়ে পড়ছেন। এই পরিস্থিতিতে আমার পরামর্শ, পুরুষ কর্মীদের সেখানে প্রবেশ নিষেধ করা হোক, মহিলা বন্দীদের কাছে যেন যেতে না পারে। নাবালিকাদের জুভেনাইল গার্লস হোমগুলিতে পুরুষ কর্মীদের প্রবেশাধিকার বন্ধ করার উদ্যোগ ইতিমধ্যেই সফল হয়েছে। তাই এক্ষেত্রেও একই পথ বাতলে দিলেন বিচারপতিরা। সংশোধনাগারে কোনো মহিলাকে পাঠানোর আগে সংশ্লিষ্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে তিনি গর্ভবতী কিনা সেটা পরীক্ষা করার ব্যবস্থা থাকা উচিত বলে দাবি উঠেছে। অন্যদিকে আদালত বান্ধবকে সঙ্গে নিয়ে সম্প্রতি সংশোধনাগার পরিদর্শন করেন আইজি কারা। সেখানে তারা দেখতে পান মহিলা বন্দী গর্ভবতী এবং 15 জন শিশু রয়েছে তাদের মায়ের সঙ্গে। এই ঘটনাকে অত্যন্ত গুরুতর বলে মনে করছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা।
গর্ভবতী মহিলার সংখ্যা কত তা খতিয়ে দেখারও নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত সংশোধনাগারগুলির হাল হকিকত খতিয়ে দেখতে 2017 সালে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করে কলকাতা হাইকোর্ট। সেই মামলা সূত্রেই সব সংশোধনাগার পরিদর্শন করে আদালতের রিপোর্ট জমা করার নির্দেশ আদালত বান্ধবকে দেওয়া হয়। উঠে আসে নানা চাঞ্চল্যকর তথ্য। Bureau report, E9 Sangbad.